প্রায় দেখতে পাই যে কোনো দুর্ঘটনা বা খারাপ খবর শোনার সাথে সাথে ইন্না-লিল্লাহ পড়ে। আসলে কোনো দুর্ঘটনা বা খারাপ খবর শুনে কি ইন্না-লিল্লাহ পড়া যুক্তিসঙ্গত? আল্লাহকে তুই করে বললে গুনাহ হবে, আর হলে সেটির ভয়াবহতা কি? রমজান মাসে মৃত্যুবরণ করলে নাকি কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ হয়, কথাটা কতটুকু সত্য? একসাথে অনেক মসজিদে আজান হলে কয়টি আজানের জবাব দিতে হবে? আতিকুর রহমান রবিউল লিখেছেন, আমি প্রায় দেখতে পাই যে কোনো দুর্ঘটনা বা খারাপ খবর শোনার সাথে সাথে ইন্না-লিল্লাহ পড়ে। আসলে কোনো দুর্ঘটনা বা খারাপ খবর শুনে কি ইন্না-লিল্লাহ পড়া যুক্তিসঙ্গত? ইন্না-লিল্লাহ যে কোনো দুর্ঘটনা দুর্ঘটনার সংবাদ শোনার পর পড়াটাই যুক্তিসঙ্গত, এটাই কোরআনের নির্দেশ। আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু, আল্লাহর ভালো বান্দারা, ইমানদার বান্দারা, নেককার বান্দারা, তাদের বৈশিষ্ট্য হলো যে তারা যখন কোনো মুসিবতে পড়ে তখন বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কোনো মানুষের মৃত্যুর পর আমরা শুধু পাঠ করব এমন নয়, বরং যে কোনো বিপদ এবং দুঃসংবাদ শোনার পর আমরা এটি পড়ব। অর্থাৎ আমরা সবাই আল্লাহর, আর আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। অতএব কোনো বেদনার সংবাদ, কোনো দুঃখের সংবাদ, এটার ফলে যেন আমরা দুমড়ে মুষড়ে ভেঙে না পড়ি, বরং আল্লাহর সৃষ্টি, আল্লাহর দাস আমরা, আবদিয়াতকে আমরা যখন স্বীকার করেছি তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যা ফয়সালা করবেন সেটাকে মেনে নেয়াই হলো আব্দ বা গোলামের বা দাসত্বের দাবি। মোহাম্মদ বাহারুদ্দিন লিখেছেন, আল্লাহকে তুই করে বললে গুনাহ হবে, আর হলে সেটির ভয়াবহতা কি? যদি তাচ্ছিল্য করে বলা হয় তাহলে গুনাহ হবে, ঈমান চলে যাবে এর ফলে যদি কোনো কোনো মুসলমান বলে। আর যদি ভালোবাসার ছলে বলে, যেমন কবিতা বা ছন্দের মধ্যে অনেক সময় বলা হয়ে থাকে, সেটি বলা যেতে পারে। কিন্তু সাধারণত আল্লাহ রাব্বুল আলামিনকে তিনি সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা, আমরা তার ক্ষুদ্রাতি ক্ষুদ্র সৃষ্টি, তো সেই জায়গা থেকে তার প্রতি সম্মানজনকভাবে সম্বোধন করাটাও আমাদের ইমানের দাবি, এটা তো বলাই বাহুল্য। হ্যাঁ, তুই করে তখন বলা যেতে পারে, যেটা একটু আগে বললাম যে কবিতার অংশ হিসাবে, ভালোবাসার জায়গা থেকে, খুব স্নেহে, আপনার শ্রদ্ধার জায়গা থেকে, খুব ভালোবাসা ভাবভক্তির মানে আতিশয্য অনেক সময় আমরা তুই বলি, তো এবার বলা যেতে পারে। উদ্দেশ্য কি সেটার উপর ভ্যারি করবে, তবে সচরাচর এবং সাধারণ অবস্থাতে অবশ্যই আল্লাহকে সম্মানজনকভাবে সম্বোধন করতে হবে। এমডি আরাফাত রহমান লিখেছেন, রমজান মাসে মৃত্যুবরণ করলে নাকি কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ হয়, কথাটা কতটুকু সত্য? রমজান মাসে মৃত্যুবরণ করলে কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ হয় এই মর্মে কোনো হাদিস আছে বলে আমার মনে পড়ছে না। শুক্রবার সম্পর্কে এরকম হাদিস আছে যে শুক্রবারে মারা গেলে কিয়ামত পর্যন্ত তার কবরের আযাব মাফ হয়। নয়নের নয়নে আইডি থেকে আপনি লিখেছেন, একসাথে অনেক মসজিদে আজান হলে কয়টি আজানের জবাব দিতে হবে? আপনি প্রথম যে আজানটি শুনছেন আপনার কানে এসছে, সেই আজানটির জবাব আপনি দিবেন, এর পরেগুলো দেওয়া আপনার জন্য নির্দেশিত নয়।